আগে ছোটোবেলায় কষ্ট পেলে জোরে জোরে কান্না করতাম, এখন না পাখি লুকিয়ে লুকিয়ে কান্না করি, যেন মানুষ না জানে। চোখ থেকে এমনি পানি আসে। রাতে দিন তো যায় এমনি, কিন্তু রাত হলে ঘুম হয় না, ঘুমাইতে পারি না। কেন জানো? আমি তোমারে ভালোবাসি, আমি তোমার মন থেকে ভালোবাসি, কিন্তু ভালোবাসাটা যে এইভাবে আমার জীবন থেকে চলে যাবে আমি কখনো ভাবতেও পারি নাই। যে ভালোবাসাটা আগে আগে কখনো বুঝি নাই, কিন্তু এখন বুঝি যে ভালোবাসার মানুষগুলো যে যারা অতিরিক্ত ভালোবাসে না, শেষে হয়তো শেষ পর্যন্ত শেষ পরিণতি ব্ল্যাক লিস্ট, ব্লক লিস্ট, শেষ পর্যন্ত তাদের ঠাঁই ব্লক লিস্টে হয়ে যায়। ভালো, তুমি ভালো থাইকো, সব সময় বলি তুমি ভালো থাইকো। আর আমি তোমার অনেক ভালোবাসি রে পাখি, অনেক ভালোবাসি। তুমি জানতা যে আমি পাগল তোমার জন্য, অনেকটা পাগল, কিন্তু তুমি আমার একটু তো বুঝতা, একটু তো বোঝার চেষ্টা করতা যে আমি কার জন্য এমন করি, কার জন্য পাগলামি করি, কার জন্য এত কিছু করি। আজ আমার টাকা পয়সা নেই, কোনো কিছু নেই, তোমারে দেওয়ার মতন আমার কোনো কিছু নেই, কিন্তু তোমারে দেওয়ার মতো আমার ভালোবাসা আছে, এক বুক ভালোবাসা আছে। যে ভালোবাসাটা না কখনো টাকা পয়সা দেওয়া হয় না, মন থেকে হয়। জীবনে কতই আসবে, ভালোবাসার মানুষ সবাই হইতে পারে না রে পাখি, ভালোবাসার মানুষটা না সবাই হইতে পারে না, কিন্তু আমি তোমার অনেক অনেক পরিমাণ ভালোবাসি। আমি যে তোমারে বুঝাইতে পারলাম না, তোমারে আমি কখনো বুঝাইতে পারলাম না পাখি যে তুমি আমার জীবনের কি। যেমন পানি, মাছ পানি ছাড়া বাঁচে না, তেমন তুমি, তোমার ছাড়া আমি কেমনে বাঁচবো? হয়তো মরে যাব না, কিন্তু একটা কথা কি জানো পাখি, আমি না জিন্দা লাশ হয়ে গেছি। আজ কতদিন তোমার সঙ্গে কথা বলি না, যে কতদিন তোমার দেখি না। যে মানুষটার সঙ্গে কথা না বললে, একটা সেকেন্ড না দেখলে ভালো লাগতো না, যে মানুষটাকে আমি বারবার বলতাম আমি তোমারে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, আর সেই মানুষটা পাগল ভেবে আমারে ছাইরা দিল, পাগল ভেবে আমার ছাইরা দিল। ভালো করলা পাখি, অনেক ভালো করছো।
তুমি জানতা আমি অনেক অসুস্থ, তুমি জানতা আমি অনেক অসুস্থ, তারপরেও তুমি ভাবতা আমি হয়তো অন্য কোনো মেয়ের প্রতি আসক্ত, অন্য কোনো মেয়ের প্রতি, কিন্তু আসলে তা না রে পাখি। আমার লাইফে কেউ নাই, তুমি চলে গেছো, দ্বিতীয় কেউ আসবে না, আর কখনো নিয়ে আসবো না আমার জীবনে। আমি তোমার অপেক্ষায় থাকবো, সারাটা জীবন তোমার অপেক্ষা থাকবো। তুমি যদি কখনো ফিরে আসো, আমি তোমার সেই অপেক্ষায় থাকবো যে ভালোবাসছি। আমি তোমারে পবিত্র ভালোবাসছি, কখনো হারাম হারাম কোনো কিছু। আমাদের ভালোবাসা ছিল পবিত্র, কিন্তু শেষমেশ তুমি আমারে ব্লক করে দিলা সব জায়গা থেকে, আমার সঙ্গে কথা বলাই বন্ধ করে দিলা। আমি তোমার কাছে কি চাইছি? একটু সময় চাইছি, একটু ভালোভাবে কথা বলতে চাইছি। তুমি তো আগে এমন ছিলা না, এখন কেন এমন করো আমার সঙ্গে?